আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ভিডিও করার জন্য বসেছি। মূলত ভিডিওটা কি বলতো?
হচ্ছে আয়াসের তো আর কয়েকদিন পর বার্থডে, তার জন্য গিফট রেডি করব।
সো আসলে আয়াসের হচ্ছে বার্থডে, আর বার্থডে তিন বছর হবে। আমরা ওর জন্য আসলে ও তো তেমন কি গিফট দিব, ওকে হচ্ছে কিছু চকলেটস, চিপস এগুলো দেওয়ার ইচ্ছা আছে। তো আমি কিছু জিনিস আমরা দুজনে মিলে কিনে এনেছি, এখন হচ্ছে ওই জিনিসগুলোই আমরা প্যাক করবো। সো
তো দেখা যাক আমরা কি কি কিনেছি।
প্রথমে একটা কথা বলি, আমাদের অ্যাকচুয়ালি বক্স করার কোনো মানে বক্স পাচ্ছিলাম না। রিসেন্টলি এই জগটা কিনছি, হ্যাঁ বক্সে আমরা কাজটা কমপ্লিট করছি, ঠিক আছে? বক্সটাতেই আমরা রাখছি, ওকে।
প্রথমে একটা চিপস আছে,
আচ্ছা, এই চিপসটা হচ্ছে নতুন দেখলাম, কি ইয়োকো জোনা, মানে এই চিপসটা কি কেউ খাইছেন কিনা কখনো জানাবেন। সো ফার্স্ট হচ্ছে এই চিপসটা, এটা রাখলাম। বক্সে হচ্ছে চিপসটা ভরার পর মনে হলো এর ভেতরে শুধু চিপসগুলাই রাখবো। এখন আমার আসলে কোনো তেমন কোনো চিপস আর কেনা হয় না, পরবর্তীতে এটা রাখবো। এখন বরং আমরা চকলেটসগুলো প্যাকিং করি।
এখানে আছে দুটো
বাইরে এটা কি বলে জানি না, ঠিক আছে? ক্লেমন লেখা আছে আর হচ্ছে পেপসি লেখা আছে। এই দুইটা নিয়ে আসছি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল এই জন্য। কি এটা জানি না, ঠিক আছে? যেদিন খুলবো গিফট দিব সেদিন দেখবো, ওকে।
মার্শম্যালো,
এটা হচ্ছে মার্শমেলো কিনেছি, এটা আমার যদিও একদমই ভালো লাগে না, ওর খুবই পছন্দ।
এখানে আছে দুটো জেমস,
এটা হচ্ছে জেমস, ঠিক আছে? প্রচুর জেমস খায়, মানে প্রচুর চকলেট খায় ও।
কিটক্যাট ও
আচ্ছা, এই যে একটা কিটক্যাট আনছি, মানে এইটুকু একটা দুই স্টিকের কিটক্যাট চল্লিশ টাকা। ও মা গো, কি দাম!
টি কিন্ডার জয়।
অ্যাকচুয়ালি এটা কিন্ডার জয় না, কি লেখা, I love Saudi Arabian, জানি না, দেখো এটা কেমন হবে, ভিতরে কি গেম দেওয়া থাকবে কিচ্ছু জানি না। চকলেট প্যারাডাইস, এটাও যে কি আমরা সেটাও জানি না, ঠিক আছে? <laughs> মানে অনেক কিছুই আছে যে কি জানি না, আন্দাজে কিনে নিয়ে আসছি। দেখা,
ও আমার প্রিয় এই যে কাপ নুডলস,
আচ্ছা একটা কাপ নুডলস দিচ্ছি। এই কাপ নুডলসটা হচ্ছে দিশা আর আয়াস দুইজনেই খুব পছন্দ করে, সো এটা একটা নিয়ে আসছি। হচ্ছে একটা ওয়েফার।
ললিপপ।
আজকালকার ললিপপ গুলো এত ডিজাইন দিয়ে বের হয়েছে যে কি বলবো, আগে তো আমরা কিনতাম শুধু ললিপপ থাকতো, খুলতাম আর খাইতাম, আর এখন যে কত রং বেরং ঢং করছে ললিপপের যে কি বলবো। তিন বছর তো সব চকলেটস এগুলাই আসলে পছন্দ করে, সো ওইগুলাই কেনা হয়েছে মূলত। এগুলো হচ্ছে চকো চকো ছোটবেলায় অনেক খাইতাম, অনেক খাইতাম, দুই টাকা করে পিস ছিল, এখন এগুলো হচ্ছে পাঁচ টাকা করে পিস। খাইতে কিন্তু অনেক মজা, আমার মন চাচ্ছিল আমি নিজেই খাই এখন বসে বসে। তোমরা কে কে চকো চকো খেয়েছো, পছন্দ করো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এই চুইংগামগুলো কে কে খাইছো, কেমন লাগে, যদি ভালো লাগে জানাইও, ঠিক আছে? আমার টাকা করে পিস, ভাই ভাবা যায় এগুলা বলো? এগুলো ছোট ছোট চকলেটস নিয়ে আসছি, পাঁচ টাকা করে পিস নিছে। চকলেটটা বিশ টাকা পিস নিছে, বললো যে দেশের বাইরের চকলেট, কি জানি না, আমার মনে হচ্ছে আমাকে ঠকাই দিছে। এই কাজটা কি ঠিক হয়েছে? একদম ঠিক হয় না, কিন্তু আমাকে ঠকাই দেয়, এটা মোটেও ঠিক হয় নাই। এটাও রেডি হয়ে গেছে চকলেটস ফুল বক্স, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমরা প্যাকেজ করব, প্যাকেট করব, আর হচ্ছে বাকি বক্সটাতে হচ্ছে আমরা কালকে চিপস এনে ওটা প্যাক করব। এগুলোই হচ্ছে আমাদের গিফট। তোমার কি মনে হয় আয়াস কি খুশি হবে গিফটগুলো পেয়ে?
হ্যাঁ অনেক খুশি হবে, কিন্তু আয়াসকে যে আমি একটা খেলনা দিচ্ছি ওটাকে দেখাবা।
ও আচ্ছা হ্যাঁ, ও একটা খেলনা গিফট করছে, সো আমরা হচ্ছে ওই গিফটটা একটু দেখাই দিই।
একটা মিস্ত্রি সেট কিনে দিয়েছি আমি।
এর ভিতরে হচ্ছে এই জিনিসগুলো আছে। তো ও রিদিশা হচ্ছে ওর ভাইয়ের জন্য এই খেলনাটা কিনছে। তো আজকে হচ্ছে আমাদের ভিডিওটা এটাই ছিল যে আমরা ওর জন্য অ্যাকচুয়ালি কি কি গিফট কিনেছি বার্থডে উপলক্ষে। I hope ওর পছন্দ হবে। আর ছোট মানুষ খেলনা চকলেটস এগুলাই বেশি পছন্দ করে। সবাই আমার ছেলে মেয়ে দুজনের জন্যই দোয়া করবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।